Delhi গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ ক্রমশ রণক্ষেত্র চেহারা নিচ্ছে Delhi. জনতার প্রতিবাদ সামলাতে Delhi র রাজপথে নামানো হয়েছে র্যাফ, জল কামান। পরিস্থিতি সামলাতে রীতিমতো নাজেহাল পুলিশ। জনতাকে ছত্রভঙ্গ করতে মৃদু lathicharge করে পুলিশ। জল কামান ও কাঁদানে গ্যাসের শেলও ফাটানো হয়, যদিও জনতাকে ছত্রভঙ্গ করতে ব্যর্থ হয় পুলিশ। আর তাতেই পরিস্থিতি আরও বেগতিক হচ্ছে। জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভে রাইসিনা হিলসের সামনে ব্যারিকেড ভেঙে যায়। একই ছবি ইন্ডিয়া গেটের সামনেও। Delhi তে ছাত্রীকে চলন্ত বাসে ধর্ষণের প্রতিবাদে রাস্তায় বিক্ষোভে সামিল বহু মানুষ। ফের ডাকাতি সল্টলেকে। গতকাল রাতে সল্টলেকের এবি ব্লকের দুশো চল্লিশ নম্বর বাড়িতে চড়াও হয় সশস্ত্র ডাকাত দল। অভিযোগ, কেয়ারটেকারের মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে ঢোকার চেষ্টা করে ডাকাতরা, কিন্তু দরজা না খুলে পুলিশকে খবর দেন বাড়ির মালিক। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় বিধাননগর উত্তর থানার পুলিশ। কিছু না পেয়ে কেয়ারটেকারের ঘর থেকে কিছু সোনার গয়না লুট করে পালায় ডাকাতরা। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে সল্টলেকের নিরাপত্তা নিয়ে।
সীমান্তের কাঁটাতার পেরিয়ে দুই বাংলার সাম্রাজ্য দখল করবে এই বাংলার ছবি। দীর্ঘদিন ধরে টালিগঞ্জের অন্দরে বেড়ে ওঠা এই স্বপ্নই এবার রূপায়ণের পথে। উদ্যোগী ফিকি সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেতা জিৎ। আর সেই উদ্যোগের ডানায় ভর করেই দুদেশের মধ্যে প্রাথমিক স্তরের আলোচনা হয়ে গেল শুক্রবার। কথা বললেন দুদেশের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র, শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, ছিলেন অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় সহ টালিগঞ্জের এক ঝাঁক তারকারা। ঠিক হয় আপাতত বছরে ছটি করে বাংলাদেশি ছবি ভারতে দেখানো হবে আর ছটি করে ভারতীয় ছবি বাংলাদেশে দেখানো হবে। আগামী বছর জানুয়ারি এবং মার্চ মাসে দ্বিপাক্ষিক আলোচনার পর এ বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ করা হবে।
মায়া সভ্যতার ক্যালেন্ডারে দু হাজার বারোর একুশে ডিসেম্বরই ছিল শেষ দিন, কিন্তু একুশ শতকের আধুনিক সভ্যতার ক্যালেন্ডারে বাকি দিনগুলোও ছিল। সেই মতো একুশ পেরিয়ে এলো বাইশ। ধ্বংসের গুজবকে চ্যালেঞ্জ জানিয়ে বাইশে ডিসেম্বর সূর্যোদয় দেখতে ইংল্যান্ডের উত্তর হ্যাম্পশায়ারের স্টোনহেঞ্জে জড়ো হয়েছিল বহু মানুষ। বাইশে ডিসেম্বর বছরের সবচেয়ে ছোট দিন। সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মধ্যরাত থেকে স্টোনহেঞ্জে জড়ো হতে থাকেন বহু মানুষ। একুশে ডিসেম্বর দিনটিকে স্মরণীয় করে রাখতে ফ্রান্সে পালিত হল ডুমসডে। সারা রাত জুড়ে এলিয়ানের মুখোশ পরে চলল দেদার ফুর্তি, নাচা গানা, আমোদ প্রমোদ। বিশ্বের অন্যান্য জায়গাতেও ধর্মীয় রীতিনীতি পালন করলেন স্থানীয় অধিবাসীরা। শেষ পাতে উৎসবের আনন্দে খোরাক হয়েই রয়ে গেল ধ্বংসের গুজব।